হে মুহাম্মদ, আপনি তাদের বলে দিন, এক আল্লাহ পাককে বাদ দিয়ে তোমরা আর যাদের গোলামি করছো, আমাকে তাদের গোলামি করতে নিষেধ করা হয়েছে। আপনি তাদের এও বলে দিন, আমি কখনো তোমাদের খেয়াল খুশির অনুসরণ করি না। এমনটি করলে আমি নিঃসন্দেহে গোমরাহ হয়ে যাব এবং আমি আর সত্যের অনুসরণকারী দলের সাথে থাকব না। আপনি বলুন, আমি অবশ্যই আমার প্রভুর এক উজ্জ্বল দলিল প্রমাণের ওপর প্রতিষ্ঠিত আছি, এবং তাই তোমরা অস্বীকার করছো। এ অস্বীকার করার পরিণাম যা তোমরা দ্রুত দেখতে চাও, তা ঘটানোর ক্ষমতা আমার নিকট নেই। সব কিছুর চূড়ান্ত ক্ষমতা তো কেবলমাত্র আল্লাহ পাকের হাতেই রয়েছে। আর এ মহাসত্যটিই তিনি তোমাদের কাছে বর্ণনা করছেন, তিনিই হচ্ছেন উত্তম ফয়সালাকারী। আপনি বলুন, শাস্তির যে বিষয়টার জন্যে তোমরা তাড়াহুড়ো করছো, তা ঘটানো যদি আমার ক্ষমতার মধ্যে থাকত, তাহলে তোমাদের ও আমার মধ্যকার ফয়সালা অনেক আগেই হয়ে যেত। অত্যাচারীদের সাথে কি আচরণ করা উচিত তা আল্লাহ পাক ভালো করেই জানেন। গায়েবের চাবিগুলো সব তার হাতেই নিবদ্ধ রয়েছে। সেই অদৃশ্য সংবাদ তো তিনি ছাড়া আর কারোরই জানা নেই। জলে স্থলে যেখানে যা কিছু আছে তা শুধুই তিনি জানেন। এই সৃষ্টিরাজির মধ্যে একটি পাতা কোথাও ঝরে না, যার খবর তিনি ব্যতীত অন্য কেউই জানে না। মাটির অন্ধকারে একটি শস্যকণাও নেই, নেই কোনো তাজা সবুজ কিংবা ক্ষয়িষ্ণু শুকনো কিছু, যার পূর্ণাঙ্গ বর্ণনা একটি সুস্পষ্ট গ্রন্থে মজুদ নেই। তিনিই মহান সত্তা, যিনি রাতের বেলা তোমাকে মৃত মানুষের মতো করে ফেলেন, আবার দিনের বেলায় তোমরা যা কিছু জমিনের বুকে করে বেড়াও তাও তিনি পুঙ্খানুপুঙ্খ জানেন। পরিশেষে সেখানে তিনি তোমাদের মৃত সম অবস্থা থেকে আবার জীবনের অবস্থায় ফিরিয়ে আনেন, যাতে করে তোমাদের নির্দিষ্ট সময়কালটি এভাবে পূর্ণতা প্রাপ্ত হতে পারে। আর এ মেয়াদ পূরণ করার পর তোমাদের সবার প্রত্যাবর্তন একদিন তার দিকেই সংঘটিত হবে। এরপর তিনি তোমাদের পুঙ্খানুপুঙ্খ বলে দেবেন তোমরা দুনিয়ায় কি কাজ করছিলে। আল্লাহ পাক নিজ বান্দাদের সমস্ত বিষয়ের ওপর পূর্ণ মাত্রায় কর্তৃত্বশীল। এজন্যেই তিনি তোমাদের ওপর পাহারাদার ফেরেশতা নিযুক্ত করেন। এমনকি দেখতে দেখতে তোমাদের কারো যখন মৃত্যু এসে উপস্থিত হয়, তখন প্রেরিত ফেরেশতারা তার জীবনের সমাপ্তি ঘটিয়ে দেয়। দায়িত্ব পালনে ফেরেশতারা
কখনো কোনো ভুল করে না।
অতঃপর তাদের সবাইকে বিচারের জন্যে তাদের আসল প্রভুর সামনে ফিরিয়ে নেওয়া হবে। হুঁশিয়ার থেকো, কারণ যাবতীয় ক্ষমতা ও কর্তৃত্ব কিন্তু একা তার, এবং তড়িৎ হিসাব গ্রহণে তিনি অত্যন্ত তৎপর। আপনি তাদের বলুন, যখন তোমরা স্থলভূমে ও সমুদ্রের অন্ধকারে বিপদে পড়ো, যখন তোমরা কাতর কণ্ঠে এবং নীরবে তাকেই ডাকতে থাকো, তখন কে তোমাদের সেসব থেকে উদ্ধার করে? কাকে তোমরা তখন বলো, হে প্রভু, আমাদের যদি আপনি এ থেকে বাঁচিয়ে দিন, তাহলে আমরা আপনার কৃতজ্ঞ বান্দাদের দলে শামিল হয়ে যাব। আপনি বলে দিন, হ্যাঁ, আল্লাহ পাকই তখন তোমাদের সে অবস্থা থেকে এবং অন্যান্য যাবতীয় বিপদ আপদ থেকে বাঁচিয়ে দেন, তারপরও তোমরা তার সাথে অন্যের শরিক করো। আপনি আরও বলুন, আল্লাহ পাক তোমাদের ওপর থেকে কিংবা তোমাদের পায়ের নিচ থেকে শাস্তি পাঠাতে সক্ষম, অথবা তিনি তোমাদেরকে দল উপদলে ভাগ করে এক দলকে আরেক দলের সংঘর্ষের স্বাদ গ্রহণ করাতেও সম্পূর্ণরূপে সক্ষম। লক্ষ্য করো কিভাবে আমি আমার আয়াতসমূহ তাদের কাছে বর্ণনা করি, যাতে করে তারা সত্য অনুধাবন করতে পারে। আপনার জাতির লোকেরা এ কোরআনকে অস্বীকার করেছে, কিন্তু তাই একমাত্র সত্য। আপনি তাদেরকে এটুকুই বলে দিন যে আমি তোমাদের ওপর কর্মবিধায়ক নই।